আর দেখা পাবেন নেমার চ্যানেল দাম মুখ খুব তাড়াতাড়ি। একটা দূরত ঘুরে যাবো তো আমরা।
ধন্যবাদ দাদা। হ্যাঁ, একসাথে ব্লগটা আসবে, এই যে কথা হলো আজকে পাক্কা কথা, একসাথে ব্লগ আসবে একদিন শিওর। হাসি ট্যাবলেটের সাথে দেখা করার জন্য, যার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে হাসি ট্যাবলেট, কিন্তু তার অরিজিনাল নাম হচ্ছে আশিস। তো আসি, এই যে এটা হচ্ছে ওদের বাড়ি, আর একদম এই যে পুলিশের ড্রেসে, কারণ এখনই এরা শ্যুট করলো এইখানে, তো শ্যুটের জন্য আমরা একটু অপেক্ষা করতেছিলাম। Hello Bhailok, welcome to back my channel MON A six. আজকে আসছি আমরা Nongra Sushant আর হচ্ছে বাপিদার সাথে দেখা করতে। এটা হচ্ছে আমাদের মানে উত্তরবঙ্গের বিখ্যাত ইউটিউবারদের সাথে দেখা করার সেকেন্ড পার্ট আর কি। ফার্স্ট পার্টে দেখিয়েছিলাম রাহুল দা আর হচ্ছে টোটো ভাই কৌশিকের সঙ্গে, আর এখন হবে বাপিদা আর Nongra Sushant দাদার সাথে দেখা করতে। আর বাপিদা চলেই আসছে আমাদের কাছাকাছি একদম, এই যে একদম কাছাকাছি আমাদের দাদা। হ্যাঁ দাদা, হ্যাঁ কেমন আছো?
হ্যালো, ভালো আছেন? তোমরা কেমন আছেন?
এই তো আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, কোন না বাড়ি তোমার?
বাড়ি আমাদের বক্সিহাট,
বক্সিরহাট আসাম না?
না বেঙ্গলে আর বক্সিহাট,
হ্যাঁ, ওই গেটে গেট মানে ওইখানে তো জোড়াই না আসাম টাসাম।
হ্যাঁ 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 জোড়াই মোড় আর কি, বক্সিহাট বেঙ্গল হতে পারি আরো। তো দাদার সাথে দেখা করে ভালোই লাগলো। এখন দাদার সাথে দুই চারটা কথা বলবো, টিপস নিব, কিভাবে চ্যানেল গ্রো করা যায় সব কিছুই জানবো আর কি দাদার সাথে। এই যে আমরা এখন বাপিদার বাড়িতে চলে যাচ্ছি। এই যে তোমার কিন্তু বিগ ফ্যান, এই যে।
আস্তে আস্তে এমাক লাগান না, পড়িয়ে যাবে গিয়ে না হয়েছে ওষুধ চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তোমার বিগ ফ্যান ভাই, এই যে দেখ তোকে মিট আপ করাই দিলাম।
চলো আইসো।
চলো এখন বাপিদার বাড়ি যাবো। বাড়ির সামনে বাপিদার এমটি রাখা আছে, বাইকটা খুব সুন্দর। এইটাই হচ্ছে বাপিদার বাড়ি। এর সামনে যে একটা কুকুর খুব সুন্দর। বাপিদার রুমে ঢুকবো। এটা হচ্ছে আমাদের বাপিদার ঘর। এই যে দেখো ঘরে এখানে একটা মিরর আছে, খুব সুন্দর লাইটিং, এইখানে Video করা হয়।
লাইট নাই, সব লাইট খোলা আছে।
আর এই যে এইখানে দেখো, ও কি কিউট কিউট দেখো, কালোটা সাদাগুলো খরগোশের বাচ্চা, এগুলো খুব সুন্দর সুন্দর। এই যে এইখানেও আছে অনেকগুলো, দেখতে খুব ভালো। আর এই যে দেখো একটা আর্ট করছে, খুব ভালো।
কোনটা?
আর এটা হচ্ছে আমাদের বাপিদার সেট আপ আর কি,
হ্যাঁ, ওটার বাচ্চা আটচল্লিশটা টোটাল, আটচল্লিশটা দিয়েছিল এদিকে না।
খুব সুন্দর। সব থেকে ভালো লাগলো আমার এই যে মিরর সাইডটা, এইখানে দাঁড়ায় সবকিছু শুট করা দেখা সত্যি খুব ভালো লাগলো।
আরো
আর একটা খরগোশ দেখো, এই যে বাপিদার কোলে, খুব সুন্দর বাদামি রঙের,
আরো আছে সাদা একদম, সেই বড় বড় লোম, মানে কান এমন করে।
খুব সুন্দর। এখন এই যে দাদার বাড়ি থেকে বিদায় নেওয়ার পালা, এখন আমরা চলে যাব। দাদা বলো কিছু।
এমরা যাবার চাই, মুই তো আর এমাকে আটকের পাই না, না কাউ কাউকে আটকের পাই না, এটা হচ্ছে মেন কথা। তো এমরা আসিল, খুব ভাল লাগিল মোর। আর এমরা সবাই আসছিল অনেকজন, মানে খুবই ভাল লাগছে। এমার ব্যবহারও খুব সুন্দর, মানে এটাই তো এমার কথা কওয়া লাগবে না মোর কইলে না। আর তো তোমরা যাই যাই দেখেন নাই এমার চ্যানেলটা, যায় সবাই অল্প দেখো, মন এ সিক্স। আর ভিডিওগুলো আশা করবো সবাইকে ভাল লাগবে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আরও দেখা পাবেন এমার চ্যানেল দাম মুখ খুব তাড়াতাড়ি। একটা দূরত ঘুরে যাবো তো আমরা।
ধন্যবাদ দাদা। হ্যাঁ একসাথে ব্লগটা আসবে, এই যে কথা হলো আজকে পাক্কা কথা, একসাথে ব্লগ আসবে একদিন শিওর। তো চলো ফটোশুট হচ্ছে বাপিদার সাথে। এই যে ও এখন হচ্ছে আমরা যে সুশান্ত তার বাড়ি যাব, যার ইউটিউব চ্যানেল Nongra Sushant নামে পরিচিত, তাদের বাড়ি যাব এখন, তাদের সাথে দেখা করব, তাদের পুরো টিমের সাথে। তো চলো আসি যখন আজকে সব দেখেই যাব। সুশান্ত তার ভিডিওতে এই গাড়িটাকে অনেকবার দেখতে পেয়েছি, আর এই গাড়িটা এখানেই থাকে, ন্যানো গাড়ি, আগের মডেল। আর এদিকে জল হয়ে জল শেষ। এই যে এইটা হচ্ছে সুশান্ত দাদার বাড়ি, আর এই যে দেখাচ্ছি সুশান্ত দাদার বাইকটা এই যে এইখানে রাখা আছে, এই যে দেখো বাইকটা এখানে রাখা আছে। আর এদিক দিয়ে ঢুকতে হয় গাড়িটাও আছে এই যে, কিন্তু তারা শ্যুট করতেছে ওই দিকে, এখন যাইতে হবে তাদের কাছে, কারণ রানিং শ্যুট করে আছে। দেখা যাক দেখা করে কিনি। আমরা আসি সুশান্ত দাদার সাথে দেখা করার জন্য, আর ওই বাড়িটাতে করতেছে শ্যুট। তো শ্যুটের জন্য আমরা একটু বাইরে অপেক্ষা করতেছি, ওদের শ্যুট শেষ হলে আমরা তাদের সাথে দেখা করব। তো ওই যে ফাইনালি আমাদের সুশান্ত দাদা, দাদা কেমন আছো?
ভালো ভালো, তো ভালো আছেন তো?
হ্যাঁ তো খুব ভালো আছি। তারপরে এই যে দেখো আমাদের সন্দীপ বাবু ওয়াইটি, হ্যাঁ ভালো ভালো তো দাদা?
একদম ফাটাফাটি।
আর একদম এই যে পুলিশের ড্রেসে, কারণ এখনই এরা শ্যুট করলো এইখানে, তো শ্যুটের জন্য আমরা একটু অপেক্ষা করতেছিলাম, এই যে দেখা হয়ে গেল দাদাদের সাথে। তো দাদা কিছু বলো আমাদের এই ছোট চ্যানেল সম্বন্ধে।
কি তোমার চ্যানেলের নাম?
MON A six, MON A six.
হ্যাঁ, So public, বর্তমান Video গান দেখলেছেন মন এ সিক্স এই ইউটিউব চ্যানেলত। যা যা Video গান দেখলেছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো, আর এই কাজগুলো সাপোর্ট করো যাতে আমরা আগে যাওয়ার পায়।
ধন্যবাদ দাদা। এখান থেকে এখন আমাদের যাওয়ার পালা। আর সবার সাথে দেখা হইলো, বাপ্পি ভাইয়ের সাথে দেখা হইলো, Nongra Sushant দাদার সাথে, বাবু ভাইয়ের সাথে দেখা হইলো, সবার সাথেই দেখা হইলো, মোটামুটি সবার সাথে কথাবার্তা বলে ভালোই লাগলো। সত্যি এদের ব্যবহার না, সত্যি কি বলি, এত বড় ইউটিউবার আমাদের সাথে দেখা করলো, কথা বললো, ভালো লাগলো। সো এখান থেকে আমাদের এখন যাওয়ার পালা। তো থাকো, আরও একটা ইউটিউবারের সাথে দেখা করার কথা আছে, সেটা হচ্ছে হাসির ট্যাবলেট। দেখি চেষ্টা করি তার সাথে দেখা হলে ভালোই হবে। তো থাকো আমাদের ভিডিওতেই। এখন আমরা যে চিলাখানা দিয়ে যাচ্ছি বিলসিতে হাসির ট্যাবলেটের সাথে দেখা করার জন্য। চলো। আর দেখো বৃষ্টি বৃষ্টি হয়েছে, কি সুন্দর ভিউগুলো দেখা যাচ্ছে রাস্তাঘাটগুলো। আমরা এই হাসির ট্যাবলেটের বাড়ির সামনে চলে এসেছি হাসির ট্যাবলেটের সাথে দেখা করার জন্য, যার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হাসির ট্যাবলেট, কিন্তু তার অরিজিনাল নাম হচ্ছে আশিস। তো আসি, এই যে এটা হচ্ছে ওদের বাড়ি। তো হ্যাঁ, এখন আসলাম, এসে তার মা বলল যে সে নাকি বাড়িতে নেই, একটু আগে তুফানগঞ্জ চলে গেছে। তো আমরা তার সাথে এখন কন্ট্যাক্ট করবো, দেখি সে আসবে কি আমরাই যাব, গিয়ে দেখা করবো আর কি। তো এখন কেমন লাগতেছে? দাদা তো বাড়িতে নেই,
খুবই ভালো লাগতেছে।
ও তো চলে গেছে, ওই যে ফোন করতেছে, দেখি কি বলে, আসবে কি নেই দেখি
হ্যালো বাবা, তুই কি ব্যাংকতে নাকি অন্যতে ব্যস্ত? ওই কয়েকজন আসছে।
কথা বলতেছে, দেখি কি বলে, আসবে কি নেই। এখন দুঃখিত ভাই লোক, দেখা করতে পারলাম না, তো নেক্সট টাইম আসবো, অবশ্যই দেখা করে যাবো। সে এখন একটু ফাঁকে চলে গেছে আর কি, শ্যুটে হয়তো বা, তো দেখা হইলো না। আমরা চেষ্টা করবো পরে এবার এসে দেখা করার জন্য।
সরি ভাই লোক, হাসির ট্যাবলেটের সাথে দেখা করাইতে পারলাম না, ও অন্য জায়গায় চলে গেছে তাই দেখা করতে পারলাম না, সরি। তো আজকের Video এতটুকুই। ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন কোনো ভিডিওর জন্য। So bye.